দেখেন যথেষ্ট ভালো সাউন্ড আলহামদুলিল্লাহ, যাদের লাগে নিতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, এটা হচ্ছে স্টার উইশ। স্টার উইশের হচ্ছে বেগুনি কালারটা, এটা কিন্তু রাত্রে রেডিয়াম কালার হয়, এটুক রেডিয়াম কালার হয়। আর এটা অর্ডার করছে মিরপুর থেকে ছোট্ট একটা ভাইয়া, তো ভাইয়া বলছে একটু রিভিউ করে দেওয়ার জন্য স্টার উইশ। এটার সাথে কিন্তু আপনার বিজি সিক্সটি সিক্স এর একটা অরিজিনাল স্ট্রিং থাকে আর কি, এটা সেম কালার আর কি সুতার সাথে। আর এটার সাথে যা যা থাকে হচ্ছে আপনার হচ্ছে এটা হচ্ছে বক্সটা, আর এটার সাথে থাকে হচ্ছে একটা রকমাল কভার। দেখেন কভারটা কিন্তু অনেক সুন্দর, কভারটা কিন্তু অনেক সুন্দর। তারপরে থাকে তিনটা গ্রিপ, থাকে একটা স্ট্রিং। তো এটা ফুল সেট আপ কাজ করে আর কি আজকে মিরপুর চলে যাবে। তো ভাইয়া বলছে একটু রিভিউ করে দেওয়ার জন্য। আর ইনশাল্লাহ যাদের লাগে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু কালার তিনটা, যার যেই কালার লাগে আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নিতে পারবেন। তো ভিডিওটি না টেনে সবাই দেখতে থাকুন। এটা কাজ শুরু করলাম, কাজ প্রায় শেষের দিকে আলহামদুলিল্লাহ। তো এটার কাজ কমপ্লিট করা হলো, সাথে বিএসএল লোগো করা হয়েছে। দেখেন ভাইয়া বললো বলে না গ্রিপ লাগিয়ে দিতে আর কি, এটা যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সে একটু দেখবে আর কি। এটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল খাস কাটা। তারপরে এখানে ভেরিফাই কোড আছে, সব কিছুই আছে। আর এটা সাউন্ড কোয়ালিটিটা একটু দেখেন, যথেষ্ট ভালো সাউন্ড আলহামদুলিল্লাহ। যাদের লাগে নিতে পারেন, তিনটা কালার। তো ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।